এটা একবারে হাই গ্রেডের একটা ব্রাহ্মা।
আচ্ছা
এগুলো সচরাচর দেখা যায় না, শতকরা একটা।
হ্যাঁ, আচ্ছা, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এই ধরনের গরু নিয়ে অনেকে চ্যালেঞ্জ করে থাকে, সে ধরনের চ্যালেঞ্জ করার মতো গরু নাই নাকি?
জি জি, আমরা চ্যালেঞ্জ করতেছি না, জানে আমাদের যারা খামারি আছে সবাই জানে যে শাহিনুর এগ্রো ফার্ম এরকম কালেকশন রেগুলারই করে থাকে, এই জন্য আমরা চ্যালেঞ্জ করতেছি না।
হুম, হ্যাঁ, মানে এই ধরনের গরু রেগুলার পাওয়া যায়।
জি, সকলে জানে যে আমরা শাহিনুর এগ্রো ফার্ম মানেই যাতে মানে ভালো।
হ্যাঁ,
আমরা লো বাজেটের লো কোয়ালিটির গরু কখনো উঠাই না।
হুম, আচ্ছা, মানে
আমাদের টার্গেট থাকবে যে 50টার জায়গা 20টা সেল করব, কিন্তু কোয়ালিটি যান 100-এ 100 থাকে।
হুম, দামে 5,000 10,000 বেশি হলেও সমস্যা নেই, কোয়ালিটি বা জাত থাকতে হবে।
জি, কোয়ালিটি মেনটেন করে আমরা চলি। জি, তো এগুলো গরু আপনি যদি মনে করেন যে আমি প্রত্যেক দিন কিনবো, কিনতে পারবেন না।
হ্যাঁ সেটাই।
এগুলো গরু ওয়ান পিস, 10টা প্রতিবেদন দেখে একটা পাবে।
আচ্ছা, মানে সচরাচর পাওয়া যায় না এগুলা। আচ্ছা, মানে এগুলো তো রেগুলার পাওয়া যায় না।
জি, রেগুলার পাওয়া যাবে না, একবার রেয়ার।
হ্যাঁ,
এটা একটা হাই পার্সেন্টের ব্রাহ্মা, এটা 3339-এর একটা বাচ্চা।
আচ্ছা,
এটা মুন্ডি হবে বকনা। এটা হ্যাঁ, এটা কেউ দেখে হয়তো মনে করবে ষাঁড়, এটা ষাঁড় না বকনা।
শিং উঠবে না,
এর যে একটা কান দেখেন, মুখের একবার মুখ পর্যন্ত আসছে, এক হাত কান ওর, অনেক লম্বা কান, কম্বল, নাভি, মাথা, কানটা দেখেন যে মাথা আর কানটা দেখেন, কানটা মুখ অব্দি চলে আসছে।
অনেক লম্বা কান এটা। আচ্ছা
ভালো গ্রেডের গরু দেখে এরকম কান এত বড় আর এত হাত পায়ে লম্বা চড়া। পাকড়া তো অনেক দেখা যায়, পাকড়ার মধ্যে অনেক কোয়ালিটি আছে। এই গরুটার কোয়ালিটিটা দেখেন, গলার কম্বল, নাভির ঝুল, প্লাস পাটা কত মোটা। অরিজিনাল একটা ফ্লেকভি গরু, একবারে হাই পার্সেন্টের।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভিডিওর শুরুতেই আমার যারা দর্শক ভাইরা আছে আপনাদের নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা একটু বলে দেন।
এটা শাহিনুর এগ্রো ফার্ম, পাঁচবিবি জয়পুরহাট, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা।
আচ্ছা, পাঁচবিবি থানার মধ্যে।
আমি হ্যাঁ, পাঁচবিবি থানার মধ্যে পাঁচবিবি প্রপারেই।
আচ্ছা,
আমি এই খামারের ম্যানেজারের দায়িত্বে আছি, প্রোভাইডার রিফাত ভাই, আমি ম্যানেজারের দায়িত্বে আছি।
হ্যাঁ, আচ্ছা, ওনার অবর্তমানে আজকের ভিডিওতে আপনি কথা বলবেন।
জি জি, উনি না থাকার কারণে ওনার অবর্তমানে আমি কথা বলবো।
আচ্ছা, কম বেশি যারা ভিডিও দেখে থাকে বা ষাঁড় গরু কালেকশন করে থাকে কম বেশি সবাই এই ফার্ম সম্পর্কে অবগত, শাহিনুর এগ্রো ফার্ম।
জি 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 জি
আচ্ছা, এখানে তাই আসার পর দেখলাম বেশ সুন্দর সুন্দর বেশ কিছু গরু বাছুর এখানে খামারে রয়েছে দেখলাম।
জি ভাই আছে। জি, এখানে আছে আমাদের ব্রাহ্মা আছে, ফ্লেকভি আছে, আর একটা রাতি পাকড়া আছে।
কি কি যত্মান কোয়ালিটি গরু নিয়ে আসছেন এবার? হুম, আচ্ছা, মানে তিন প্রকারের বা তিন জাতের গরু বর্তমানে আছে।
জি, তিন জাতের বর্তমানে আছে।
আচ্ছা, আর আপনাদের এখানে রেগুলার যে গরুগুলো মোটামুটি অনেকে বাজেট মিলায় গরু নিতে চায়, সেরকম গরু কি কালেকশন করে দেন আপনার এখানে?
জি ইনশাল্লাহ, এখানে যে যার যে ধরনের গরুর প্রয়োজন এখান থেকে পাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আগে জানাতে হবে যে ভাই আমার এই কোয়ালিটি, এই বয়সের এই মাপের গরু লাগবে এই বাজেটের মধ্যে, ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে কাস্টমারদের চাহিদা অনুযায়ী তারা যেভাবে খুশি সেভাবে এখানে এসে গরু দেখে নিতে পারে।
জি জি,
লেনদেন সিস্টেম কিরকম আপনাদের এখানে?
লেনদেনটা হলো গরু পছন্দ হলে অ্যাডভান্স করবে, তারপর ব্যাংকের মাধ্যমে পেড করে দিলে আমরা আমাদের নিজস্ব রাখাল সহ নিজ দায়িত্বে পৌঁছায় দিব।
হুম, আচ্ছা, মানে এখানে ঝুঁকিবিহীন ব্যাংকের মাধ্যমে সম্পূর্ণ লেনদেন হবে।
জি জি, লেনদেন যা করবে সব ব্যাংকের মাধ্যমে। আর যদি মনে করে যে আমি সরাসরি যাই দেখে শুনে নিবে। তো আলহামদুলিল্লাহ এটা তো আরো ভালো, সরাসরি আসতে পারলে তো কোনো কথাই না, আসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা প্রবাসী ভাইরা তাদের তো আপনাদের নিজ দায়িত্ব এখান থেকে গরু পৌঁছায় দিচ্ছে।
জি, নিজ দায়িত্ব, আমাদের নিজ দায়িত্বে নিজ রাখালে আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে যারা আসতে চাচ্ছে তারা তো ঠিকানা আমরা দিয়ে থাকতেছি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, বাস্তবে আসতে পারবে তো নাকি?
জি অবশ্যই। জি জি।
আজকে কয় পিস গরু দেখাবেন আমাদের?
গরু দেখাবো 5 পিস।
5 পিস।
জি।
দামটা কেমন রাখবেন, একটু দামের সম্পর্কে একটু বলবেন।
দাম থাকবে সর্বোচ্চ 3 লক্ষ আর সর্বনিম্ন 1,20,000।
আচ্ছা, মানে কাস্টমার ভাইরা আপনাদের এখান থেকে গরু নিলে অন্যান্য জায়গার তুলনায় আসলে কমই পাবে নাকি রিজনেবল না কেমন কি, সেটা একটু বলবেন।
জি, রিজনেবল অবশ্যই আমরা চেষ্টা করব যে রিজনেবল দামে দেওয়ার জন্য। আর সকলে জানে যে আমরা শাহিনুর এগ্রো ফার্ম মানেই যাতে মানে ভালো, আমরা লো বাজেটের লো কোয়ালিটির গরু কখনো উঠাই না।
আচ্ছা, মানে
আমাদের টার্গেট থাকবে যে 50টার জায়গা 20টা সেল করব, কিন্তু কোয়ালিটি যান 100-এ 100 থাকে।
দামে 5,000 10,000 বেশি হলেও সমস্যা নেই, কোয়ালিটি বা জাত থাকতে হবে।
জি, কোয়ালিটি মেনটেন করে আমরা চলি। জি
হ্যাঁ সেটাই তো। আজকে বিভিন্ন জাতের গরু দেখাবেন। টোটালে আজকে তারিখটা হচ্ছে 13 নভেম্বর 2025।
জি জি।
চলেন গরু আমরা এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, ঝোল কম্বলে খুবই ভালো। কি জাতমান কোয়ালিটি গরু আনছেন এটা?
ভাই। এটা একটা ব্রাহ্মা গরু, এর বয়স আছে 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গঠনে তো মাশাআল্লাহ অপছন্দ হবার মতো না নাকি?
না, গরু দেখেন, দেখলেই বুঝতে পারবে যে আসলে এর ব্রাহ্মার কত ভালো পার্সেন্ট আছে। এর গলা, কম্বল, মাজা, বিশেষ করে পাটা দেখেন কত স্ট্রেট আর কত মোটা, এবং চুট যেরকম হওয়ার দ্বারা চুট দেখেন, কান, মাথা A to Z এই গরুটা ব্রাহ্মার সিমটম আছে।
আচ্ছা আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে আমরা ভিডিওতে দেখাচ্ছি, কাস্টমার ভাইরাও ভিডিও দেখে বাস্তবে এসে মিল করে নিতে পারবে নাকি?
জি অবশ্যই। জি জি জি।
আচ্ছা, বয়স কয় মাস বললেন এটা?
10 থেকে 11 মাস।
খাবার দাবার চাহিদা কেমন আছে?
জি, খাবার দাবার আলহামদুলিল্লাহ ভালো।
সব দিকে ভালো আছে।
জি
আচ্ছা, গরু মাশাআল্লাহ আমার মনে হয় কাস্টমার ভাই দেখলে অপছন্দ হবে না।
জি। এটা 100 গরুর মধ্যে যদি রাখা যায় তে 10-এর মধ্যে থাকবে এই গরুটা।
আচ্ছা, শৌখিন ক্রেতারা এর সৌন্দর্য দেখেই তো এগুলো নিয়ে থাকে নাকি?
জি জি অবশ্যই।
এটা ভিডিওর 1 নাম্বার। কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চাইলে কত রাখবেন দাম?
এক নাম্বার ভাই। এর সাথে আর একটা পরপর একই রকম দুইটা গরু থাকবে, এই দুইটা জোড়ায়।
হ্যাঁ, জোড়ায় দাম বলে দিবেন।
জি
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসলেন, এটা দেখতে মোটামুটি আগেরটার মতোই লাগতেছে।
হ্যাঁ, কিছুটা সেম কোয়ালিটি। কেউ কেউ মনে করবে যে যমজ, আসলে যমজ না, দুইটা বাচ্চা একই কোয়ালিটি, একই জাতমানের, বয়সও একই, হয়তো হ্যাঁ এক মাস হয়তো কম বেশি হবে এই।
হুম হুম একই বয়সের। আচ্ছা, জাতক এটা ব্রাহ্মা জাতি আসছে।
জি, ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা।
আচ্ছা, বয়সটা সব একই আছে।
হ্যাঁ একই আছে।
আচ্ছা, আসলে এই গরুগুলোকে ভ্যাকসিনেশন করা আছে?
এগুলো আমাদের খালি ইয়ে করা আছে, এফএমডি করা আছে, যাই নিয়ে যাবে লেম্বি স্কিনটা করে নিবে।
আচ্ছা, মানে যেটা করা আছে সেটা বলতেছেন, আর যেগুলো
জি, এখন এফএমডিটা একটু বেশি, এ কারণে আমরা নিয়ে আসি এফএমডিটা করতেছি। আর যারা নিয়ে যাবে তারা নিয়ে যায় ল্যাম্পি স্কিন করে কৃমি করবে, তাহলে হয়ে যাবে।
আচ্ছা, আর এ ধরনের গরু তো শীতে সেভাবে কাবু হয় না নাকি?
না না, এগুলো গরু অনেক ইয়ে ভালো।
আচ্ছা, এটা সিরিয়ালে দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার।
শুরুতে বলছেন 1 এবং 2 জোড়ায় বলবেন।
এই দুইটা গরু আমরা প্রাইস রাখছি একবারে রিজনেবল 3,20,000 টাকা।
3,20,000।
জি, এটা জোড়াই নিলে। আর আলাদা আলাদা যদি নেয় সেক্ষেত্রে দাম হয়তো বাড়বে, কোনোটা বাড়বে কোনোটা।
আপ ডাউন হবে।
জি
আচ্ছা, যে কাস্টমার ভাই নিতে চাইবে জোড়াও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
জি অবশ্যই
কাস্টমার ভাইরা তো দাম দর করে নিতে পারবে নাকি?
অবশ্যই
পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এটা বকনা গরু দেখতে পাচ্ছি।
ভাই। জি, এটা একটা হাই পার্সেন্টের ব্রাহ্মা, এটা 3339-এর একটা বাচ্চা।
আচ্ছা,
এটা মুন্ডি হবে বকনা। এটা হ্যাঁ, এটা কেউ দেখে হয়তো মনে করবে ষাঁড়, এটা ষাঁড় না বকনা।
শিং উঠবে না,
এর যে একটা কান দেখেন, মুখের একবারে মুখ পর্যন্ত আসতে এক হাত কান ওর, অনেক লম্বা কান।
অনেক লম্বা কান এটা।
আর এই ব্রাহ্মার যে মুন্ডি বকনা পাওয়াই ছোট একবারে টাপ। এর
আচ্ছা, এর পেটে যদি ব্রাহ্মার আবার সিমেন্ট দেওয়া যায় তাহলে তো বেশ চমৎকার বাচ্চা আসবে।
যে অনেক অনেক ভালো কোয়ালিটি বাচ্চা আসবে। যারা গরু চেনে এই গরুটার কান মাথা দেখলে বুঝতে পারবে যে এটা কত হাই পার্সেন্টের ব্রাহ্মা আছে এর মধ্যে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে আমি তো দেখতেইছি ভিডিওতে, কাস্টমার ভাইরাও দেখে নিবে।
জি, আর যারা চেনে তারা এই গরুর কান মাথা দেখলেই বুঝতে পারবে যে এই গরুটা কত ভালো কোয়ালিটির একটা গরু হবে।
আচ্ছা, কাস্টমার ভাই আজকের গরু দেখে বোধহয় একটা অপছন্দ করার মতো নাই, দেখে শুনে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
জি না, জি জি, এটার বয়স আছে 7 থেকে 8 মাস।
এটার বয়স কতদিন আছে? 7 থেকে 8 মাস।
জি,
আচ্ছা, এগুলো রেডি হতে কেমন সময় লাগবে?
এটা 1 বছরের পর হিটে আসবে।
1 বছরের পর।
হ্যাঁ, 12 মাসের পর থেকে হিটে আসে।
আচ্ছা, সিরিয়ালে 3 নাম্বার, কত টাকা দাম রাখবেন?
জি, এটার দাম 1,35,000।
1,35,000 টাকা। মার্কেট যাচাই বাছাই করে কাস্টমার ভাইরা দেখে নিতে পারবে।
জি ভাই, বা এগুলো গরু আপনি যদি মনে করেন যে আমি প্রত্যেক দিন কিনবো, কিনতে পারবেন না। এগুলো গরু ওয়ান পিস, 10টা প্রতিবেদন দেখে একটা পাবে।
আচ্ছা, মানে সচরাচর পাওয়া যায় না এগুলা। আচ্ছা, মানে এগুলো তো রেগুলার পাওয়া যায় না।
জি, রেগুলার পাওয়া যাবে না, একবার রেয়ার।
হ্যাঁ, সেটাই তো। সিরিয়ালে 3 নাম্বার গরু দেখছি আমরা। পাশে 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, মার্শাল একদম চোখ জোড়ানো কালেকশন, ব্যতিক্রমী প্রিন্ট।
এটা হলো পাকড়ার মধ্যেও, পাকড়া তো অনেক দেখা যায়, পাকড়ার মধ্যে অনেক কোয়ালিটি আছে। এই গরুটার কোয়ালিটিটা দেখেন, গলার কম্বল, নাভির ঝুল, প্লাস পাটা কত মোটা, মাজা কত ভারী। এখনই এই অবস্থা, ইনশাল্লাহ দেখা যাবে যে ফিউচারে কি হতে পারে। এটা আসলে যারা জাতমান বোঝে তারা এমনি দেখলেই বুঝতে পারবে এর ফিউচারে কি আছে।
আচ্ছা, কাস্টমার ভাই যারা অভিজ্ঞ ভাইরা আছে তারা গরু দেখলেই কেমন কি ভবিষ্যৎ সব বুঝতে পারবে।
জি জি জি, ওর চামড়াটা দেখেন যে ভাঁজ ভাঁজ হয়ে আছে চামড়াটা, মানে একবারে ঢিলা ঢালা, মানে যেটা এর উপর কোনো পাকড়ার কোয়ালিটি হয় কি না আমার জানা নাই।
হ্যাঁ, একদম ঢিলা ঢালা বডি। হ্যাঁ, মাজাটা যত ভারী আছে এখনই।
জি,
আচ্ছা, এখন কতদিন বয়স আছে এটার?
এটার বয়স আছে 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। খাবার দাবার সব তো খাচ্ছে নাকি?
হ্যাঁ, খাবার দাবার আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, যে কাস্টমার ভাই নিতে চায় নিতে পারে। দাম কত রাখবেন এটা?
এটা 1,20,000 টাকা।
1,20,000।
জি
জাতমান কোয়ালিটি বিবেচনা করতে পারে। আমার মনে হয় এই ধরনের গরু ভিডিওর চোখে না দেখে যদি বাস্তবে এসে দেখে নেয়,
অবশ্যই, অনেক অনেক বেশি ভালো লাগবে, অপছন্দ করার কোনো অপশন থাকবে না এগুলো।
বাস্তবের থেকে মানে ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর এগুলা।
জি জি
আচ্ছা, পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, এটা তো অনেক বড় সাইজের গরু দেখতে পাচ্ছি।
এটার হাইটই আছে 53 থেকে 54 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, তাহলে তো অনেক হাইট পাইছে এখনই।
হ্যাঁ, এটা বিগ সাইজের একটা গরু। আসলে ভিডিওতে কি বোঝা যাচ্ছে জানি না, তবে বাস্তবে দেখলে এই গরুটা বুঝতে পারবে যে এই গরুটার মধ্যে কি আছে।
হ্যাঁ। আচ্ছা, এখন তো একদম বাচ্চা বয়স আছে বোধহয়,
হ্যাঁ, এখন বয়স আছে এটা 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি,
তাহলে তো বয়স অনুযায়ী গ্রোথ অনেক ভালো গরুটার।
এটা একবারে হাই গ্রেডের একটা ব্রাহ্মা, এগুলো সচরাচর দেখা যায় না, শতকরা একটা।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এই ধরনের গরু নিয়ে অনেকে চ্যালেঞ্জ করে থাকে, সে ধরনের চ্যালেঞ্জ করার মতো গরু হয় নাকি?
জি জি, আমরা চ্যালেঞ্জ করতেছি না, জানে আমাদের যারা খামারি আছে সবাই জানে যে শাহিনুর এগ্রো ফার্ম এরকম কালেকশন রেগুলারই করে থাকে, এই জন্য আমরা চ্যালেঞ্জ করতেছি না।
হুম। হ্যাঁ, মানে এই ধরনের গরু রেগুলার পাওয়া যায়।
জি
হ্যাঁ, সেক্ষেত্রে যে কাস্টমার ভাই নিতে চাইবে, ভিডিও দেখতেছে, বাস্তবে এসে বুঝ করে নিতে পারে।
জি অবশ্যই এই গরুগুলা নেওয়ার জন্য যারা নিবে আমি বলবো যে খামারে আসুক, আসে দেখুক, দেখে শুনে জাতমান বিবেচনা করে নিক।
আর এই ধরনের গরুর কাস্টমার তো আসলে রেগুলার কাস্টমার বা সচরাচর সবাই নিতে পারে না।
জি, এগুলো কাস্টমার যারা, তারা ফিউচারে যারা লং টাইম রাখতে পারবে তারাই নিবে এই গরুগুলো।
আচ্ছা, সবকিছু জেনে বুঝেই সিদ্ধান্ত নেওয়া দরকার।
জি অবশ্যই।
এটা যদি কেউ নিতে চায়, এটা কত টাকা দাম রাখবেন?
এই গরুটা একটু আলোচনা, এরপর আর একটা ফ্লেকভি থাকবে।
হুম।
এগুলো যেহেতু হাই গ্রেডের, একটু সাইজেও বড়, এই দুইটা গরু একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ। আচ্ছা, এই গরুগুলো একটু দামটাও একটু বেশি হয়, সেক্ষেত্রে কাস্টমাররা সেভাবে কথা বলে নিতে পারবে।
জি জি জি
যারা গরু নেবে সেরকম প্রস্তুতি নেই, ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
জি অবশ্যই। দেখেন যে এই গরুটার এখন 1 বছর প্লাস বয়স হয়েছে, এর মধ্যে এর হাইট কত, 53-54 হাইট, মানে এটা অনেক বিষয়।
হুম। আচ্ছা।
তারপরে এর গলা, কম্বল, নাভি, মাথা, কানটা দেখেন যে মাথা আর কানটা দেখেন, কানটা মুখ অব্দি চলে আসছে।
হুম। আচ্ছা,
ভালো গ্রেডের গরু দেখে এরকম কান এত বড় আর এত হাত পায়ে লম্বা চড়া, এটা বুঝতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই গরুর ব্যাপারে কথা বলতে চাইলে কথা বলে নিতে পারবে।
জি
এটা সবশেষ সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি অনেকটা বিস্কিট কালার প্লাস সাদা কালার মিক্স আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
জি অবশ্যই। এটা অরিজিনাল একটা ফ্লেকভি গরু, একবারে হাই পার্সেন্টের। এই গরুটার পা দেখেন যে কত মোটা, মানে একটা পিলার এই গরুটার।
হুম। আচ্ছা, মানে বেশ মোটা মোটা আছে।
হ্যাঁ, মোটা মানে একবারে পিলার। আর এর লেন্থ দেখেন, এখন এটা 1 বছর প্লাস বয়স, এর লেন্থটা দেখেন, এটারও হাইট 53-54 হবে।
আচ্ছা, মানে এটা অনেক হাইট পাইছে।
জি, এটাও 1 বছর প্লাস হবে।
এটার বয়স কতদিন হয়েছে? 1 বছর প্লাস।
জি জি, একদম সুস্থ সবল, এর কোনো অসুস্থ গরু আমরা বিক্রি করি না।
গরু শতভাগ সুস্থ সবল আছে নাকি? আচ্ছা, এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় কত রাখবেন এটা?
এইটা আর আগেরটা একটু আলোচনা সাপেক্ষে, যেহেতু এই গরুগুলোও হাইটে অনেক বড়, আবার বয়সেও মনে করেন যে বয়স হিসাবে হাইটে অনেক বড়, জাত মানে অনেক ভালো।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এগুলো বাস্তবে না দেখলে হয়তো বুঝতে পারবে না এগুলোর মধ্যে কি আছে। এই গরুটা ফ্লেকভি, যে গরুটা, এটা একটা একবারে হাই গ্রেডের ফ্লেকভি, মানে এই বয়সে লাইভ ওয়েট আছে 300-র উপরে, 350 প্রায় লাইভ ওয়েট হবে।
হুম। এখন বয়স কয় মাস আছে এটা?
এখন 1 বছর প্লাস আছে।
1 বছর প্লাস, তাহলে তো বয়স অনুযায়ী গ্রোথ অনেক ভালো এগুলার।
জি, এটা পার ডে আমরা ইয়ে করতেছি যে পার ডে 1 কেজি করে লাইভ ওয়েট বাড়বে।
আচ্ছা, সেক্ষেত্রে যেই নিতে চায় আমার বোধ হয় যারা জাতমান বোঝে তাদেরকে আর বাড়তি কিছু বলতে হবে না,
না, বলতে হবে না। এই গরুটা ঘাড় পা দেখলে বুঝতে পারবে যে এটা কত হাই গ্রেডের। আবার গরুটা মুন্ডি, এটারও শিং কখনো হবে না।
শিং হবে না।
না।
আচ্ছা, এই যে আমরা 1 থেকে 6 পর্যন্ত দেখালাম, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে একাধিক প্লাস একটা, যার যেভাবে খুশি নিতে পারবে।
জি, যার যেভাবে খুশি নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আর এর বাইরে কালেকশন তো খামারে সব সময় থাকে।
জি অবশ্যই।
আচ্ছা, এর বাইরে গরু নিতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যার যেই কোয়ালিটির লাগবে, যেই বাজেটে লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে বাজেট মিলায় গরু দেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো সবকিছু হিসাব করে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।